আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি পবিত্র মুহূর্তে, পবিত্র দিনে আল্লাহর ঘর, দুনিয়ার জান্নাত, এই জান্নাতি পরিবেশে এসে আল্লাহর হুকুম জুমা নামাজ আদায় করার মতো তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কাবার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা এমন একটি সময় এসে উপস্থিত হয়েছি যার কিছু সময় পরেই আনন্দের একটি দিন, আনন্দের একটি মুহূর্ত। এক বছর পরে মুসলমানদের জন্য উপহার স্বরূপ আল্লাহর পক্ষ থেকে ঈদুল আযহা তথা কুরবানির ঈদ আমাদের সামনে উপস্থিত। এজন্য কুরবানির বছর ঘুরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে যে আমাদের সামনে কুরবানি এসেছে, এজন্য এই কুরবানির ইতিমধ্যেই আমাদের সকলের কুরবানির প্রস্তুতি মোটামুটি সম্পূর্ণ হয়েছে। এই কুরবানি এমন একটি শব্দ, কুরবুন থেকে যার নিষ্পত্তি, এর অর্থ হচ্ছে নৈকট্য হাসিল করা, ত্যাগ, তিতিক্ষা। কুরবানি শব্দ বাংলাতে বললেও আমরা বুঝি কুরবানি মানে কি, ত্যাগ করার নাম কুরবানি। তার মানে হচ্ছে কুরবানির পুরো আমলটাই ত্যাগ বা উৎসর্গের বিষয়। যেই উৎসর্গ চলে এসেছে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম, সৈয়দনা ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে, আর তারই ধারাবাহিকতায় এই কুরবানি আমাদের পর্যন্ত এসেছে। এখন বিষয় হচ্ছে কুরবানি কি সুন্নাহ, সুন্নত নাকি ওয়াজিব? জমহুর উলামায়ে কেরাম তাদের মত অনুযায়ী অনেক উলামায়ে কেরাম বলেছেন যে কুরবানি করা সুন্নতে মুআক্কাদা। আর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বলেন কুরবানি করা ওয়াজিব।
এজন্য কুরবানি একটি গুরুত্বপূর্ণ আমল, গুরুত্বপূর্ণ ইবাদত। কুরবানির সাথে ইসলামের অনেক মৌলিক বিষয়গুলো জড়িত, অনেক শিয়ার ইসলামের চিহ্নগুলো কুরবানির সাথে সামঞ্জস্য, যেগুলো ইসলামের মৌলিক বিষয়। এজন্য প্রতি বছর আমরা কুরবানি করি কুরবানির সময়। আর এই কুরবানি হচ্ছে বান্দাকে ত্যাগ শিক্ষা দেয়, বান্দাকে বিসর্জন করতে হয় আল্লাহর জন্য তার সম্পদ থেকে। এই যে সম্পদকে আল্লাহর রাস্তায় খরচ করা, এই শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন। তো এই কুরবানি শুধু একটি নিছক গরুর গোস্ত খাওয়া, ছাগলের গোস্ত খাওয়া, ভেড়া, দুম্বা, মহিষ এগুলোর গোস্ত খাওয়ার নাম শুধু কুরবানি না। কুরবানি কিসের নাম? কুরবানি হচ্ছে আত্মশুদ্ধির নাম। কুরবানি হচ্ছে আল্লাহর সাথে সম্পর্কের বড় একটি মাধ্যমের নাম। কুরবানি হচ্ছে নিজেকে সংশোধন করার নাম। কুরবানি হচ্ছে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক মজবুত করার নাম। এই নাম হচ্ছে কুরবানি। হয়তো আমরা মনে করি শুধু কুরবানি মানে আমরা গরুর গোস্ত খাবো, গরুর গোস্ত বিলাবো, এতটুকুর নাম কুরবানি না। কুরবানির সাথে জড়িত রয়েছে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক, আল্লাহর সাথে বান্দার ভালোবাসা এবং মহাব্বতের নিদর্শন প্রকাশ করার নাম। যেই নিদর্শন প্রকাশ করেছিলেন সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন বলা হয়েছিল তোমার সবচাইতে প্রিয় বস্তু, তোমার সবচাইতে মহাব্বতের জিনিসকে আমার রাস্তায় কুরবানি করো, আমার রাস্তায় তুমি কুরবানি করো, তখন তিনি খুঁজতেছিলেন, পেরেশান হয়ে গেছেন, আমার কাছে সবচাইতে প্রিয় কোন জিনিস, কোনটা সবচাইতে আমার মহাব্বতের জিনিস, যেটা আল্লাহ তাআলা তার রাস্তায় খরচ করতে চাচ্ছেন, তার রাস্তায় বিসর্জন দিতে বলেছেন, কুরবানি করতে বলেছেন। তখন সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম একদিন, দুই দিন, তিন দিনের দিন বুঝতে পেরেছেন, না, আমার কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে মহাব্বতের জিনিস তো সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাম, তো ইসমাইলকেই কুরবানি করা, এটাই হয়তো আল্লাহ তাআলা চাচ্ছেন। এজন্য কি করছেন, তার আদলের দুলাল কলিজার টুকরা ওই সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি দিয়েছেন।
এজন্য কুরবানি শুধু কিনা গোস্ত খাওয়া না, কুরবানি শুধু ঈদের দিন গোস্ত বিলানো এতটুকুর নামই কুরবানি না। কুরবানি হচ্ছে আত্মশুদ্ধির নাম, আল্লাহর সাথে সম্পর্ক করার নাম। এই কুরবানির সাথে অনেক বিষয় জড়িত। কুরবানি মানুষকে ত্যাগ করতে শিক্ষা দেয়। যে মানুষ 10 টাকা আল্লাহর রাস্তায় খরচ করতে ভয় পায়, যে মানুষ 20 টাকা আল্লাহর রাস্তায় খরচ করতে ভয় পায়, ওই মানুষই দেখবেন কুরবানির সময় 2 লক্ষ, 2.5 লক্ষ, 5 লক্ষ টাকা খরচ করে গরু কিনে আল্লাহর রাস্তায় জবাই করে, ঠিক কিনা? এটাও আল্লাহ তাআলা শিক্ষা দেন। যদিও আল্লাহ তাআলা এখানে বান্দার কিছু স্বার্থ রেখে দিয়েছেন যে বান্দা গরু কুরবানি দিলে আল্লাহর রাস্তায় কুরবানি দিবে, কিন্তু গরুর গোস্ত বান্দার জন্য আল্লাহ তাআলা জায়েজ করে দিয়েছেন। যদি অন্যান্য উম্মতের মতো না জায়েজ করতেন, যদি অন্যান্য উম্মতের মতো এটা খাওয়া বৈধ না করতেন, তাহলে কি করার ছিল? এই কুরবানি কবে থেকে চলে এসেছে? কুরবানি একেবারে প্রথম মানুষ সৈয়দনা আদম আলাইহিস সালাম থেকে নিয়েই এই পর্যন্ত চলে এসেছে। প্রত্যেক যুগেই কুরবানির আমল ছিল, কুরবানির এই আমল প্রত্যেক জামানাতে ছিল। আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলদের জামানাতেই কুরবানি রেখেছেন। তবে বিশেষভাবে আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কুরবানি করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কুরবানি হচ্ছে সুন্নাত আবিকুম ইব্রাহিম। এই কুরবানি ইব্রাহিম আলাইহিস সালাম থেকে চলে আসা সুন্নাত। এটা ইব্রাহিম আলাইহিস সালামের থেকে, ইব্রাহিম আলাইহিস সালামেরও সুন্নত, এটা আমারও সুন্নত। এটা ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন, ওই আমলটাই আমিও পছন্দ করেছি, আমিও এই কুরবানি করেছি। এজন্য যাদের কুরবানি করার সামর্থ্য আছে তাদের জন্য ইয়াউমুন নাহার, অর্থাৎ কুরবানির দিনে কুরবানি করা হচ্ছে সর্বোত্তম ইবাদত, সর্বোত্তম আমল। যদি কেউ সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি না করে তাহলে সে গুনাহগার হবে, কঠিন গুনাহগার হবে। তার জন্য ধমকের উচ্চারণ করেছেন হাদিসের মধ্যে, সে যেন আমার ঈদগাহে না আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও যে কুরবানি করবে না, সে যেন আমার ঈদগাহে না আসে।
এজন্য কুরবানি কার উপর ওয়াজিব? যার উপর জাকাতের নেশাব পরিপূর্ণ হয়েছে, অর্থাৎ এই 10, 11, 12 এই 3 দিনের মধ্যে যে নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, বালেক, জ্ঞানসম্পন্ন, সুস্থ মস্তিষ্কের অধিকারী এমন মুসলমান নারী পুরুষ যেই এই পরিমাণ সম্পদের মালিক হবে, যার উপর জাকাত ফরজ হয়, এই পরিমাণ সম্পদের মালিক যে হবে তার উপর কুরবানি করা ওয়াজিব। কুরবানি করার জন্য এক বছর সম্পদ তার কাছে থাকতে হবে এটা না, ওটা শুধু জাকাতের জন্য নির্ধারিত। জাকাত ফরজ হবে সে যে সম্পদ নেশাব পরিমাণ সম্পদ তার, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা, অথবা কিছু স্বর্ণ কিছু নগদ অর্থ, কিছু রূপা কিছু নগদ অর্থ, এই পরিমাণ সম্পদ যার কাছে থাকবে এই 3 দিন, এই 3 দিনে তার জন্য কুরবানি করা ওয়াজিব। তার জন্য কুরবানি, সে যদি কুরবানি না করে তাহলে সে গুনাহগার হবে। এজন্য এই কুরবানি যাদের জন্য, যাদের উপর ওয়াজিব তাদের জন্য কুরবানি করা সবচাইতে উত্তম ওই দিন ইয়াউমুন নাহার, অর্থাৎ ঈদুল আজহা আমরা যেটাকে বলি, এই ঈদুল আজহার দিন সবচাইতে উত্তম হচ্ছে সে কুরবানি করবে। তো বছর ঘুরে আমাদের সামনে এই কুরবানি আসে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন হালতে কুরবানির বিষয়গুলোকে ভুলে যাই, গোলায় ফেলি। কুরবানি একটি মহৎ কাজ। আল্লাহর রাস্তায় নিজের শুধু পশু জবাই করা এটার নামই কুরবানি না, নিজের আত্মাকে কুরবানি দেওয়া, নিজে আত্মশুদ্ধি লাভ করা, এটার নাম হচ্ছে কুরবানি। কেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার রক্ত মাংস এগুলো আমার কাছে কিছুই পৌঁছবে না, শুধু তোমার আত্মার অবস্থা, তোমার নিয়তটুকু আমার কাছে পৌঁছবে, তুমি যে কি উদ্দেশ্যে কুরবানি করছো। অর্থাৎ তুমি যেই তোমার যে ভিতরের যে হালত, ভিতরের যে অবস্থাটা, তোমার নিয়ত, এটাই আমার কাছে মুখ্য বিষয়। কারণ সাইয়েদেনা ইব্রাহিম আলাইহিস সালামকে যখন দেখছেন আল্লাহ তাআলা যে সাইয়েদেনা ইব্রাহিম নিজে মন থেকে তার সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিচ্ছেন, ওই সময় বুঝতে পেরেছেন যে এখানে কোনো ভেজাল নাই, এখানে কোনো সমস্যা নাই। তখন আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে সৈয়দনা ইব্রাহিম সৈয়দনা ইসমাইল আলাইহিস সালামের দৃশ্য দেখে তিনি চিৎকার দিয়ে উঠছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহই সবচেয়ে বড়, আল্লাহই সবচেয়ে বড়। এর চাইতে ত্যাগ, এর চাইতে কুরবানি আর বড় কোনো কুরবানি হতে পারে না। এমন দৃশ্য দুনিয়াতে বেনজির। এজন্য ফেরেশতা যখন বলে উঠছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন সৈয়দনা ইসমাইল আলাইহিস সালাম জিব্রাইলের এই আল্লাহু আকবারের ধ্বনি শুনে তিনি বলে উঠছেন লা ইলাহা ইল্লাল্লাহু, এই আল্লাহ ছাড়া কোনো অংশীদার নাই, আল্লাহ ছাড়া কোনো শরিক নাই, আমরা আল্লাহর জন্যই উৎসর্গ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহই সবচেয়ে বড়, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্যই। তো এই কুরবানির পুরা বিষয়টার মধ্যে শুধুই আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির। কারণ শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই আল্লাহর জিকিরের মধ্যে লিপ্ত।